আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজ অত্যন্ত ভারাক্রান্ত মনে লাইভে আসলাম। হঠাৎ কিছু মানুষের আচরণে মনটা আজ সত্যি খুব ভারাক্রান্ত, যে কারণে হঠাৎ মন খারাপ থাকলে যার কথা মনে পড়ে সেই দুঃখিনী মায়ের কথা মনে পড়ে গেল। তাই মাকে নিয়ে কিছু কথা বলবো, কিছু গানের সুরে কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদের হয়তোবা ভালো লাগবে। যে দুঃখিনী মা দূরে থাকে, মাকে কখনো দেখতে পারি না অনেক দিন, অনেক সময় খারাপ লাগে। সেই মাকে নিয়ে কিছু গান। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপড় বানালেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একধার দুধের দাম, পিতা আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে কত যতন করে দরিয়া জটরে, মা গো, মায়ে কত যতন করে দরিয়া জটরে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানালেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। হায় রে প্রসবের কি ব্যথা, মায় জানে সেই কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। হায় রে প্রসবের কি ব্যথা, মায় জানে সেই কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়। মা গো, মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানালেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে মনটা আনন্দিত হবে। আমার আজকে এই ভারাক্রান্ত মনে আপনারা যুক্ত হয়েছেন, অত্যন্ত ভালো লাগলো। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য কিছু মন ভালো করার মতো islamic সঙ্গীত পরিবেশন করতে পারি। আল্লাহ তাআলা আমাকে সেই তৌফিক দান করুন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।